সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন। পুরাতন বছরকে পিছনে ফেলে নতুন বছরকে স্বাগতম জানিয়ে কিছু আনন্দ ঘন মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। সব সময় তো রান্নাবান্না নিয়ে আপনাদের সাথে কথা হয়, তাই ভাবলাম আমার আনন্দের কিছু ভাগ আমার ভাইয়া, আপু ও স্নেহের সোনামণিদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি Shahina. Welcome to my YouTube channel Shahina's Kitchen B D. January February মানে স্কুল কলেজে খেলাধুলা ও বনভোজনের আয়োজন। আমার আনন্দটা পিকনিকে গিয়ে, কিন্তু সেটা কোনো স্কুল বা কলেজের পিকনিক নয়, এটা হলো পার্বতীপুর সমিতির পিকনিক। আপনারা জানেন আমার গ্রামের বাড়ি দিনাজপুরে, কিন্তু আমার শ্বশুর বাড়ি পার্বতীপুরে। দিনাজপুর ও পার্বতীপুর দুটোই রংপুর বিভাগে পড়েছে। বৈবাহিক সূত্রে আমি পার্বতীপুর এলাকার বউ, এই জন্য পার্বতীপুর সমিতির সদস্য হিসাবে পিকনিকে এসেছি। আর এই পিকনিকে শুরু থেকে শেষ পর্যন্ত যা যা করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। ভোরে ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে হালকা পাতলা ঘর দুয়ার গুছিয়ে বেরিয়ে পড়লাম। এখন বাজে আটটা তিরিশ মিনিট। দরজায় তালা লাগিয়ে লিফটে উঠে পড়লাম। বাসা থেকে বেরিয়ে আমাদের রাস্তায় গিয়ে একটি অটোতে উঠতে হবে। পিকনিক স্পটে যাওয়ার জন্য আমাদের একটা বড় বাসের ব্যবস্থা করা হয়েছে। আমরা অটোতে উঠে বাস স্ট্যান্ড যাব। আজ ভোর থেকে অনেক কুয়াশা। বাস স্ট্যান্ড যাওয়ার মাঝ পথে স্টেশনে একটি ট্রেন যাচ্ছিল। আমি একটু ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কত ঘন কুয়াশা, ট্রেনের এ মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে না। রাস্তায় লোকজনও কম, অনেক নিরিবিলি। প্রচণ্ড শীত পড়েছে। আমরা বাস স্ট্যান্ডে এসে এখন বাসে উঠে পড়লাম। আমাদের বাসটা ছেড়ে দিল। চলতি বাস থেকে ভিডিও করে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা কুয়াশা পড়ছে এবং রাস্তায় লোকজন অনেকটাই কম। আমরা বাসে বসে সবাই খুব আনন্দ করছিলাম। অনেকদিন পর সবার সঙ্গে দেখা, তাই সবাই গল্প গুজবে ব্যস্ত। গল্প গুজবের মাঝখানে আমাদের সকালে নাস্তা দেওয়া হলো। আমরা বাসে সবাই মিলে বসে নাস্তা খেয়ে নিলাম। আপনারা জানেন আমার তিন ছেলে মেয়ে। বড় মেয়ে মেডিকেলে ফাইনাল ইয়ার, মেয়ের বিয়ে দিয়েছি, জামাই ডাক্তার, বনানীর একটা হসপিটালে বসে। আর মেজো ছেলে এবার এইচএসসি পরীক্ষার্থী। এবং ছোট ছেলেকে তো আপনারা চিনেনি, ও মাদ্রাসায় ক্লাস টুতে পড়ে। আজ শুক্রবার সবার ছুটি থাকায় একসঙ্গে সবাই মিলে পিকনিকে যাচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে এবং সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা পিকনিক স্পটের কাছাকাছি চলে এসেছি। একটু পরে আমরা বাস থেকে নামব। এই যে দেখুন আমরা চলে এসেছি। বাইরে থেকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেই।
এবার ভিতরে প্রবেশের পালা। দেখুন ভিতরটা কত সুন্দর, অনেক লোকজন এসেছে। আমাদের গাড়িটা একটু লেট থাকায় আমাদের দেরি হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের আগে যে গাড়িগুলো ছেড়েছিল ওগুলো আগে এসেছে। ওরা স্পটে এসে নাস্তা খাচ্ছিল, আর আমাদের একটু আসায় দেরি হয়, আমরা রাস্তায় নাস্তা খেয়ে নিয়েছি। এই যে দেখুন, অনেক দিন পর সবার সঙ্গে দেখা হয়, সবাই একসঙ্গে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, গল্প নিয়ে ব্যস্ত। জায়গাটা আসলেই সুন্দর। একটু নিরিবিলি পরিবেশে আসলে আমাদের মাঝে মধ্যে আসা উচিত। সবুজ প্রকৃতির মধ্যে এমন নিরিবিলি একটা পরিবেশ, খেলাধুলা, বাচ্চাদের নিয়ে কিছুটা সময় কাটানো আসলেই সুন্দর। একটু সাইডে ঘোরাঘুরি করে সব কিছু দেখে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম যে এখানে রান্নাবাড়ি কোথায় হচ্ছে। এখানে স্টাফদের খাওয়ার জন্য খিচুড়ি রান্না হচ্ছে। এখানে রান্না করা হচ্ছে বিশ কেজি মুরগির মাংস, তিরিশ কেজি চাল এবং অনেক প্রকারের সবজি দিয়ে খিচুড়ি রান্না হবে। এই হাঁড়িতে চাচারা খিচুড়ি রান্না করতেছে, এই খিচুড়ি স্টাফদের জন্য। আমি মনে করেছিলাম আপনাদেরকে এখান থেকে একটা রেসিপি শেয়ার করব, কিন্তু আমার আসতে দেরি হয়, রান্না আগেই শেষ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে কিছুই দেখাতে পারলাম না। তারপরও অল্প অল্প করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে জালি টিক্কা ভাজা হচ্ছে, এদিকে লোকজন সালাদ কাটতেছে, এদিকে খিচুড়ি রান্না হচ্ছে। আমি আপনাদেরকে পুরা ভিউটা একটু দেখিয়ে দেই। দেখুন কত সুন্দর করে জালি টিক্কাগুলো ভাজা হচ্ছে। আপনারা যদি এরকম জালি টিক্কা বাসায় বানাতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রেসিপি দিয়ে দিব। আপনারা বাসায় তৈরি করে এভাবে খেতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গিয়েছি আমরা কোন রিসোর্টে পিকনিক করতে এসেছি। এটা মৌচাকের মূল বাগিচায়। জায়গাটা আসলেই সুন্দর, নিরিবিলি প্রকৃতির পরিবেশে ঘোরাফেরার জন্য পারফেক্ট একটি জায়গা। প্রতিটি পিকনিকের মতো আমাদের পিকনিকও খেলাধুলার আয়োজন ছিল। মেয়েদের বালিশ খেলা, ছেলেদের ফুটবল খেলা এবং ছোট্ট পিচ্চিদের দৌড় খেলা। শুক্রবারের দিন এই জন্য পুরুষ লোকেরা নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেছে। এখানে মেয়েদের জন্য আগে খাবারের ব্যবস্থা করা হয়েছে। মেয়েরা খাওয়া দাওয়া শেষ করার পরে পুরুষ লোক যখন মসজিদ থেকে নামাজ পড়ে আসবে তখন পুরুষ লোক খেতে বসবে। এই জন্য মেয়েদের খাবারের জন্য এখানে সব খাবার রেডি করা হচ্ছে। এখানে আমি কিছু খাবারের শর্ট নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
ব্যস্তময় জীবনে এরকম একটু নিরিবিলি পরিবেশে ঘোরাঘুরি আসলেই দরকার। আমাদের জীবনগুলো আসলে মেশিনের মতো হয়ে গেছে। আমরা শুধু কাজকর্ম নিয়ে সবসময় ব্যস্ত থাকি। মাঝে মধ্যে এরকম কোথাও ঘুরতে আসলে অনেক ভালো লাগে, বাচ্চারা খুশি হয় এবং নিজের মনটা অনেক হালকা হয়ে যায়। সকল মেয়েরা একসঙ্গে খেতে বসেছে, পুরুষ লোকেরা নামাজ পড়ে এসে খাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত লোকজন একসাথে খেতে বসেছে। এখানে সব মেয়ে মানুষ খেতে বসেছে। একসঙ্গে দুইশো জন মহিলা আমরা খেতে বসেছিলাম। খাওয়া দাওয়া শেষে আমরা এদিকে ঘোরাফেরা করছি। ওই যে আমার ছোট ছেলে দেখুন মুবিন, ও ওখানে খেলাধুলা করছে আর আমি এখান থেকে ভিডিও করতেছি। আমরা এদিকে খাওয়া দাওয়া শেষ করে ঘোরাফেরা করছি আর অন্যদিকে পুরুষ লোকজন সবাই এসে খেতে বসেছে। এই পিকনিক স্পটে দুইটা সুইমিং পুল ছিল, কিন্তু দুঃখের বিষয় ঠান্ডার কারণে আমরা কেউ সুইমিংয়ে নামতে পারিনি। পিকনিকে একদল এলাকার ছেলে এসে বলল, আন্টি আমাদের কাছ থেকে র্যাফেল ড্র কিনতে হবে। র্যাফেল ড্রোর প্রথম পুরস্কার ছিল ফ্রিজ। ছেলেরা দাবি করে বলল, আন্টি আপনি ফ্রিজটা পাবেন, আমাদের কাছ থেকে কিছু র্যাফেল ড্র টিকিট কিনেন। জোর করে গুজিয়ে দিল আমাকে কিছু টিকিট। মোটামুটি সব পিকনিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়, আমাদের এখানেও ব্যবস্থা করা হয়েছিল। আমরা এখন দুপুরে একটু রেস্টের পরে ঘোরাঘুরির পরে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য এসে বসলাম। আপনারা বর্তমানে স্টেজে যাকে দেখছেন উনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বাদল ভাই, উনি এই সমিতির উদ্যোক্তা। এই শ্রদ্ধেয় বড় ভাই অনেক সুন্দর গান গাইতে পারে। আমি আপনাদেরকে কিছুক্ষণ একটু গান শোনাই।
মেঘেরও গরজনে সাপেরও বেনি দোলে না দোলে না হাওয়ার বাঁশি শুনে, তোমার চোখে বিজলি খেলে না খেলে না মেঘেরও সময় তুমি আর নেই সে তুমি তুমি।
এলাকার বউ হিসেবে স্টেজে উঠে আমি আমার চ্যানেলের জন্য সবার কাছে দোয়া ও সাবস্ক্রাইব চাই।
আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি একজন সাধারণ গৃহিণী। স্বপ্ন ছিল কর্মজীবী নারী হব, কিন্তু ভাগ্যের বিড়ম্বনায় তা হওয়া সম্ভব হয়নি। তাই শেষ পর্যন্ত একটা ছোট্ট ইউটিউব চ্যানেল খুলেছি। আপনাদের সহযোগিতায় এগিয়ে যেতে চাই। আপনারা আশা করি আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতায় একজন সফল নারী হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হতে চাই। আমরা ছোটবেলায় বাবা মার হাত ধরে হাঁটা শিখি, আর জীবনে বড় হতে হলে যে অনেকেরই সাহায্যের প্রয়োজন। তাই এলাকার বউ হিসাবে আমি আমার ভাই ভাবি এবং স্নেহের সোনামণিদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, সবার হাতে হাতে এখন অ্যান্ড্রয়েড ফোন, প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যাওয়ায় সাহায্য করেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটির নাম Shahina's Kitchen B D.
আমি আবারও বলছি, Shahina's kitchen BD, please আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করেন এবং আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করেন। আসসালামু আলাইকুম।
আপনারা শুনলেন তো, ছোট্ট ইউটিউব চ্যানেল একদিন আপনাদের সহযোগিতায় অনেক বড় হবে। একদিন হয়তো শাহিনার রান্না বাড়া দিয়ে আমরা সবাই মিলে একটা ছোট ভুরকা ভাত করব, হ্যাঁ অনুষ্ঠান করবো ইনশাআল্লাহ। সবাই সাবস্ক্রাইব করবেন Shahina's Kitchen BD.
গান বাজনার অনুষ্ঠান শেষ হয়ে পুরস্কার বিতরণী শুরু হয়ে গেল। আমার মেয়ে জামাই ফুটবল খেলায় সেকেন্ড হওয়ায় পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে
তাহলে প্রস্তুত থাকবেন, আপনি প্রথম পুরস্কারটা তুলে দিবেন।
ও দ্বিতীয় সাব্বির। হালাই নেন, হালাই নেন। হ্যাঁ, এইভাবে এত বড় পুরস্কার, এত বড় পুরস্কার দিলাম, একটু হালাই না দেখালে কেমনে হয়?
ও অনেক বড় একটা সিনারি পুরস্কার পেয়েছে। আমি আমার ভিডিও শেষে আপনাদেরকে পুরস্কারটা দেখিয়ে দিব। সব খেলাধুলার পুরস্কার বিতরণী শেষ, এবার শুরু হয়ে গেল র্যাফেল ড্র। আমি যে র্যাফেল ড্র টিকিটগুলো কেটেছিলাম তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, টিকিটগুলো নিয়ে আমরা আনন্দ উচ্ছ্বাসে বসে আছি। এদিকে এক এক করে বিশটা পর্যন্ত পুরস্কার উঠানো শেষ হয়ে গেল, কিন্তু আমরা একটা পুরস্কারও পেলাম না। র্যাফেল ড্র থেকে শূন্য হাতে ফিরে আসলাম। দেখতে দেখতে আনন্দঘন মুহূর্তগুলো শেষ হয়ে গেল। সন্ধ্যার পরে আমাদের গাড়ি পিকনিক স্পট থেকে ছেড়ে দিল। সবাই সবকিছু গুছিয়ে নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। কথায় আছে, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। আমরা একজনে যে কাজ করতে পারবো না সেই কাজ দশজনে সহজেই করতে পারবো। তাই আমার এই ইউটিউব জার্নিতে পার্বতীপুরবাসী এবং দেশবাসী আপনাদের সবাইকে পাশে চাই। আমার মেয়ে জামাই যে পুরস্কারটি পেয়েছিল তা বাসায় এসে ওয়ালে টানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন পুরস্কারটি কেমন হয়েছে। আমার এই প্রথম ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমার এই ভিডিওতে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে পরিবার পরিজনের কাছে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হয়নি পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।